আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে যে আমরা ক্লাস এইটের চ্যাপ্টার বিজ্ঞানের চ্যাপ্টার ফোরের কোষ বিভাজন এবং তার রকমভেদের পরের অংশ পড়বো, যার টপিকের নাম হচ্ছে কোষচক্র। এখন কোষচক্র, কোষ কি আমরা আগেও জেনেছি। কোষ হচ্ছে যে জীবদেহের গঠনের একক বা গাঠনিক একক। আর চক্র কি? চক্র হচ্ছে এমন একটা জিনিস যে কোনো একটা কাজ একবার শুরু, যেখান থেকে শুরু হয় ঘুরে ফিরে ওইখানেই ফেরত আসে, সেটাই হচ্ছে চক্র। এখন চলো দেখা যাক কি বলছে যে যে কোষ থেকে কোষ বিভাজন শুরু হয় তাকে মাতৃকোষ বলে। এখন কোষটা কার থেকে হবে? তার মায়ের থেকেই হবে। যেমন আমরা আমাদের মায়ের থেকে জন্ম নিয়েছি তেমনেরই তো কোষকে এখন মায়ের থেকে কোষ জন্ম নেয়। এখন কোষটা মার থেকে জন্ম নিতেছে, এখন এই যেই যার থেকে জন্ম নিতেছে এই জন্য তাকে হচ্ছে যে তার মা হিসেবে মাতৃকোষ বলা হয়। এবং এই মাতৃকোষ থেকে যে জন্ম নিতেছে বা নতুন যে কোষটি সৃষ্টি হয় তাকে অপত্য বা বাচ্চা বা কন্যা কোষ বলা হয়ে থাকে। এবং যে চক্রের মাধ্যমে একটি মাতৃকোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তী সময়ে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে কোষ চক্র বলে। এখন কোষচক্র নর্মালি বলতে গেলে কোষ বিভাজনই, কিন্তু এই জিনিসটা হচ্ছে কেন কোষ চক্র বলা হয় বিভাজনটাকে, যে ধরো একটা কোষ, এটা মাতৃকোষ, এটা হচ্ছে যে ছোট ছিল, ছোট থেকে বড় হয়েছে, প্রথম কথা হচ্ছে বৃদ্ধি হয়েছে, তারপরে বৃদ্ধি হওয়ার পরে এর থেকে বিভাজিত হয়েছে বা পরবর্তী সময় দুটো অপত্য বা দুইটা বাচ্চা তৈরি করছে, একটা দুইটা দুইটা বাচ্চা তৈরি হয়েছে। এখন তৈরি হওয়ার পরে কি হয়, এই যে বাচ্চাটা তৈরি হয়েছে এও একটা সময় যাওয়ার পরে বড় হয়, বড় হওয়ার পরে এর থেকেও আবার বাচ্চা তৈরি করে, এই যে পরেরটা যেটা এও বড় হয়, বড় হওয়ার পরে এও বাচ্চা তৈরি করে, এমন কি হয়। তারপরে এদের থেকে যারা হয় তারাও এমনের প্রসেসটা কি করে ফলো করতে থাকে এবং কন্টিনিউ করতে থাকে। এখন এই জিনিসটা কি হয় যে একটা মাতৃকোষ হয়, পরে বড় হয়, তারপরে সেটা কি হয় যে বিভাজিত হয়, বিভাজিত হয় দুইটা নতুন কোষ বা অপত্য কোষ বা কন্যা কোষ সৃষ্টি করে। এই জিনিসটা কি করে চক্রাকারে চলতে থাকে, মানে ঘুরাই ফিরে যেখান থেকে শুরু হয়েছিল কোষটা, এই জিনিসটা সেখানেই মানে কাজটা সেখানেই শুরু হয়। তো এই জন্য এই জিনিসটাকে কোষ চক্র বলা হয়, কারণ কোষ বিভাজনটা চক্রাকারে চলতেই থাকে, এই জন্য একে কোষ চক্র বলা হয়। এখন পরে হচ্ছে যে বলছে কোষচক্র যে জিনিসটা সেটা দুটি প্রধান ধাপে বিভক্ত, একটা হচ্ছে বিভাজনরত অবস্থা আর একটা হচ্ছে বিভাজনের পূর্ববর্তী অবস্থা। এখন কেন দুইটা ধাপে বিভক্ত কোষচক্র? সাপোজ আমরা কোথাও ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার আগে আমরাও যে কোনো কাজ দুই ধাপেই করে থাকি। এখন ঘুরতে যাওয়ার জন্য আমরা ফার্স্টে কী করি, রেডি হই, তারপরে ঘুরতে যাই, এই যে দুইটা কাজ করি, তেমনই তারা কোষ বিভাজনের সময় কোষচক্র যে জিনিসটা সেটা দুইটা ধাপে বিভক্ত, সেটা তারাও একটা কাজ করে, রেডি হয় ফার্স্টে, প্রস্তুতি নেয় এবং তারপরে তারা কি হয়, বিভাজন হয়। ফার্স্টে যে প্রস্তুতি বা রেডি হয়, তো তারা কি করছে সুন্দর করে তার একটা নাম দিচ্ছে, সেটাকে বলা হচ্ছে ইন্টারফেস। এবং তারা যে পরে যে বিভাজন হয়, এই বিভাজন পর্যায়কেও তারা একটা নাম দিছে, সেটার নাম হচ্ছে মাইটোসিস।
মাইটোসিস পর্যায়। এখন ইংলিশে একে বলা হয়েছে মাইটোসিস, মাইটো এই যে এভাবে লিখে, এবং পর্যায়ের যেই ইংলিশ হচ্ছে তার নাম হচ্ছে ফেজ। এখন মাইটোসিস অনেক বড় শোনা যায়, এজন্য তাকে সংক্ষেপে এম ফেজ বলা হয়। এখন এই যে এখানে এটা বলা হচ্ছে যে দুটি ধাপের মধ্যে বিভক্ত এবং বিভাজনরত অবস্থাকে মাইটোসিস পর্যায় বা এম ফেজ বলে, এবং বিভাজনের পরবর্তী বা সরি পূর্ববর্তী প্রস্তুতি অবস্থাকে বলা হয় ইন্টারফেস। এবং কোষচক্রের প্রায় নব্বই থেকে পঁচানব্বই সময় ব্যয় হয় পার্সেন্ট সময় ব্যয় হয় ইন্টারফেস পর্যায়ে এবং বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় ব্যয় হয় মাইটোসিস পর্যায়ে। এখন কেন এমনটা হয়? ধরো আমরা কোথাও ঘুরতে যাওয়ার জন্য আমরা সময় ফিক্স করছি যে আমরা যাব তিন আওয়ার থ্রি আওয়ার্সের জন্য। এখন থ্রি আওয়ার্সের জন্য যাব, কিন্তু আমরা এই থ্রি আওয়ার্সের জন্য রেডি করলেও আমরা কী হয়, রেডি হওয়ার জন্য অলমোস্ট টু আওয়ার আমরা দুই ঘন্টার উপরে সময় ওয়েস্ট করি, বা কী জন্য ওয়েস্ট করি, আমরা রেডি হই সেখানে। তারপরে ওভারঅল আমরা আসল কথা নর্মালি আমরা ঘুরি এক ঘন্টা ওইখান থেকে। তেমনই তারা হচ্ছে যে যে কোষটা বিভাজিত হবে, বিভাজন হওয়ার জন্য ফার্স্ট তারা দুই ঘন্টা এমনের অনেক টাইম লাগে, মানে তাদের একশো পার্সেন্ট সময় থেকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সময় তারা ব্যয় করে কী করার জন্য, এমন রেডি হওয়ার জন্য, যেটা মানে ইন্টারফেস পর্যায়ে। তারপরে তারা যে বাকি দশ থেকে পাঁচ পার্সেন্ট সময় আছে, তারা ওই পাঁচ পার্সেন্ট সময়টা কী করে, তারা নিজেদেরকে বিভাজন করে, কোষ বিভাজিত হয় নতুন কোষ তৈরি করার জন্য। তো এটা এখানে বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে যে ইন্টারফেস পর্যায়ে আবার জি ওয়ান বা গ্যাপ ওয়ান, এস বা সিনথেসিস এবং জি টু বা গ্যাপ টু, এই তিনটি পর্যায়ে বিভক্ত। কেন বিভক্ত? এখন আমরা যে কোথাও ঘুরতে যাব, যাওয়ার আগে আমরা কি করি, রেডি হওয়ার জন্য কিন্তু আমাদের রেডি কিন্তু একটা ধাপে সীমাবদ্ধ থাকে না। আমরা রেডি হওয়ার জন্য অনেকগুলা ধাপ অবলম্বন করি। যেমন ফার্স্টে আমরা গোসল করি, খাওয়া দাওয়া করি, তারপরে ড্রেস সিলেক্ট করি, ড্রেস পরি, তারপরে সাজি, তারপরে চুল বাঁধি, অনেকে হিজাব পরে, এগুলো সব কাজই সবাই করে থাকে। তো এগুলো অনেকগুলো ধাপে বিভক্ত। তেমনই তারা কোষ বিভাজন হওয়ার জন্য তারা একভাবেই সব শেষ করে দেয় না, তাদের এমন অনেকগুলো ধাপ বা পর্যায় আছে, ওইগুলা তারা পালন করে তারপরে তারা বিভাজনে যায়। এই জন্য তাদেরকে এটাই বলছে যে তাদের যে প্রস্তুতি পর্যায় এটাকে তিন ভাগে ভাগ করছে। একটা হচ্ছে জি ওয়ান বা গ্যাপ ওয়ান, আর এস হচ্ছে যে সিনথেসিস, এবং তিন নম্বরটা হচ্ছে গ্যাপ টু বা জি টু পর্যায়। এখন এই যে একটি কোষ বিভাজনের পর পরের কোষ বিভাজনের চক্রটি শুরু করার জন্য জি ওয়ান হচ্ছে প্রথম পর্যায়। এখন ধরো একটা কোষ, এই যে একটা কোষ বিভাজিত হয়ে তারা দুইটা নতুন কোষ এখন হওয়ার পরে যে এই যে এই দুইটা নতুন কোষ যে আবার নতুন করে বিভাজন শুরু করবে, তার জন্য তারা কি করে, শুরু করার যে প্রথম ধাপটাই থাকে সেটাই হচ্ছে জি ওয়ান পর্যায়। এখন এই পর্যায়ে কোষের আকার বৃদ্ধি পায় এবং কোষটি তার চারপাশে পরিবেশের পর্যবেক্ষণ করে, আবার কোষ বিভাজন করবে কিনা সেটি নির্ধারণ করে।
এখন কেন এমনটা হয়? এখন আমরা যখন ছোট থাকি, বাচ্চা জন্ম নেয়, তখন তো মানুষ বাচ্চা জন্ম নেওয়ার পর সাথে সাথে তারা হাঁটা চলা, দৌড়াদৌড়ি, কথা বলা শুরু করতে পারে না। তাদের কী করতে হয়? তাদের হাঁটা চলা করার জন্য, কথা বলার জন্য তাদের একটু সময় দিতে হয়, মানে তাদের বড় হওয়ার জন্য সময় দিতে হয়। তেমনই এই যেই একটা কোষ, কোষ থেকে দুইটা কোষ জন্মগ্রহণ করছে, এখন তো তারা বাচ্চা, শিশু, এখন তারা তো চাইলেই কী হতে পারবে না, হাঁটাচলা বা কোষ বিভাজন করে ফেলতে পারবে না। তখন তারা ফার্স্টে এই যে জি ওয়ান সময়টা নেয়, তারা যে এই যে জি ওয়ান সময়টা নেয়, সময়টাতে তারা প্রথমে কী করে, প্রথমে একটু বড় হয়, মানে একটু অ্যাডাল্ট হয়, বড় হয়। বড় হওয়ার পরে সে বড় হয়, তারপরে সে বড় হওয়ার পরে কী করে, আশেপাশে পরিবেশ দেখে, যে দেখে যে তার কি এই পরিবেশে এখন দরকার আছে কোষ বিভাজন করা নাকি দরকার নাই। পরে যখন দেখে যে দরকার আছে বা দরকার নাই, এই জিনিসটা সে দেখার পরে সে নির্ধারণ করে যে সে আসলে কোষ বিভাজিত করবে কি করবে না। তারপরে কি করে, যদি এখন বিভাজনের প্রয়োজন না হয়, সে দেখার পরে যে না থাকে, তখন কোষটি প্রস্তুতি না নিয়ে বিশ্রাম পর্যায়ে গিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। এখন স্বাভাবিক কথা, আমরা বাসায় কোনো কাজের জন্য উঠছি বা উঠছি, ওঠার পর কাজে গেছি, সবাই কাজ করতেছে, আমি এখানে গেছি, যাওয়ার পর বলতেছে আমাকে কাজ দাও, তখন আমি দেখবো, যাওয়ার পর আমি জিজ্ঞেস করবো কাজ আছে কি নাই আমার জন্য। যদি আমার জন্য কাজ থাকে তাহলে আমি সেই কাজটা করবো, আর যদি যাওয়ার পর দেখি আমার জন্য কাজ নাই, তাহলে আমরা সিম্পল আইসা শুয়ে থাকবো বা রেস্ট নেবো আমরা। তেমনই তারা কি করছে, এই কোষটা ফার্স্টে, এই যে এই কোষটা ফার্স্টে গেছে বা পরিবেশ দেখছে, দেখার পর দেখছে যে তার কোষ বিভাজিত হইতেই হবে কি হইতে হবে না। যদি তার হইতে হয় তাহলে সে কোষ বিভাজিত হবে, নতুন কোষ তৈরি করবে। আর তার পরে যদি আবার সে যদি দেখে যে তার কোষ বিভাজন করার প্রয়োজন নাই, তখন সে কি করে, বিভাজিত না হয়ে এসে তখন সে বিশ্রাম পর্যায়ে বিশ্রামে গিয়ে বসে থাকে এবং সঠিক সময়ের জন্য বা তার কাজের জন্য সে অপেক্ষা করে। বুঝছো?